আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল বক্সে দেখতে পেয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনারা যারা নতুন ভোটার অথবা হচ্ছে যারা ভোট দিতে যাবেন, বর্তমান আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে অনেকে ভোট দিতে যাবেন, তবে আপনার ভোটার নাম্বার অথবা আপনার ভোট কেন্দ্রটি কোথায় সেটা আপনি জানেন না। সেক্ষেত্রে আমরা খুব সহজে আপনার কিভাবে আপনার এনআইডি এবং আপনার জন্ম তারিখ দিয়ে আপনার ভোটার নাম্বার এবং হচ্ছে আপনি কোন এলাকাতে কিভাবে ভোট দিবেন প্রত্যেকটা বিষয় আজকে আপনারা জানতে পারবেন। চলে যাচ্ছি আপনার প্লে স্টোরে। আপনি চাইলে আপনার যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনে প্লে স্টোরে চলে যাবেন। এখানে প্লে স্টোরে আসার পরে আমরা প্রথমত দেখব যে এখানে সার্চ বারে এসে আমরা লিখতে হবে যে স্মার্ট ইলেকশন। স্মার্ট ইলেকশন দেখতে পাচ্ছেন, স্মার্ট লেখার সাথে সাথেই কিন্তু চলে আসছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই স্মার্ট ইলেকশন বিডি সফটওয়্যারটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমার এখানে আগে থেকে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা ভাষা আছে। আপনি অবশ্যই বাংলা ভাষাটি সিলেকশন করবেন। ইংরেজিতে সিলেকশন করলে হয়তোবা আপনার আনঅ্যাভেলেবেল দেখাইতে পারে, সেক্ষেত্রে আপনি বাংলা ভাষাটা সিলেক্ট করবেন। এখানে আমরা বাংলা ভাষা সিলেকশন করেছি। এবার দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এখানে আমরা ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, তবে আমাদের কাজ হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিভাগের নাম আসছে এবং হচ্ছে ওই বিভাগে কতগুলো আসন আছে বিস্তারিত এখানে অনেক কিছুই দেওয়া আছে। তবে আমরা এখানে ঝামেলা এড়াতে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্র খুঁজুন নামে একটা অপশান আছে, আমরা সেখানে ক্লিক করব। ভোট কেন্দ্র খুঁজুন নামে যে অপশানটি আছে এখানে খুঁজুনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এনআইডি নাম্বার এবং হচ্ছে আপনার জন্ম তারিখটা চাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার জন্ম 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 তারিখ এবং হচ্ছে এনআইডি নাম্বারটা চাচ্ছে। সো আমরা এখানে আমাদের এনআইডি নাম্বারটা পেস্ট করে দিলাম। এবার হচ্ছে যে আমাদের জন্ম তারিখটা এখানে বসিয়ে দিলাম। আমাদের জন্ম তারিখটা আপনারা অবশ্যই আপনারা জন্ম তারিখটা সঠিক দিবেন, না হলে হচ্ছে যে খুঁজে পেতে আপনাদের কষ্ট হবে। আমরা এখানে জন্ম তারিখ বসিয়ে দিলাম। এবার হচ্ছে যে সার্চ নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন, সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভোটার নাম্বারটি চলে আসছে। আমি আমার ভোটার নাম্বার কত, আমার ভোটার ক্রমিক নম্বর কত, আমার ভোটার কেন্দ্রটির নাম কি, এবং হচ্ছে আমার ভোট কেন্দ্রর এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, এবং হচ্ছে যে আমার ভোট কেন্দ্রের লোকেশানটাও দেওয়া আছে, আমার ভোট কেন্দ্রের বিভিন্ন ছবি দেওয়া আছে। ইভেন হচ্ছে যে লোকেশান দেখতে যদি দেখি সেক্ষেত্রে বিভিন্ন দিক নির্দেশনাও দেওয়া আছে। এক্ষেত্রে হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভোট কেন্দ্রের লোকেশানটিও চলে আসছে। আপনি যদি লোকেশানটি ওপেন করে রাখেন সেক্ষেত্রে লোকেশানটিও এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভোট কেন্দ্র, ভোট নাম্বার, ভোটার নাম্বার এবং হচ্ছে কেন্দ্রের ঠিকানা সব কিছু এখানে চলে আসছে।
আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই আপনার এনআইডি এবং হচ্ছে জন্ম তারিখ দিয়ে আপনি সহজেই আপনার ভোটার নাম্বারটি বের করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।